আজ সকাল থেকেই বেশ ক্রিয়েটিভ একটা দিন শুরু হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Riturong. আজকে বৃহস্পতিবার, বাচ্চাগুলোকে আমি এখন স্কুলে ছেড়ে দিয়ে তারপর এসেছি চা বানাতে। তবে আমার জন্য বানাচ্ছি না, এখন বানাচ্ছি বরের জন্য চা। আর খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমি সকালে চা খাওয়াটা ছেড়ে দিয়েছি। খুব পেটে ব্যথার জন্য কদিন থেকেই খালি পেটে আর দুধ চাটা খাচ্ছি না। তবে কিছুদিন একদমই গ্যাপ দিয়েছিলাম, তারপরে যেটা শুরু করেছি সেটা হলো লাল চা। বছরখানেক আগে থেকেই তো চায়ে চিনি খাওয়া ছেড়ে দিয়েছি একটু হেলদি লাইফস্টাইলের জন্য। আর এখন আবার শরীর খারাপের জন্য মনে হয় আমার দুধ চাটাও গেল জীবন থেকে। যাই হোক, এইসব দুঃখের কথা থাক, একটু ভালো কথা বলি। সেটা হচ্ছে আমি না অনেক দিন থেকে ভাবছি জুডিওতে একবার যাব shopping করতে, কিন্তু সে মানে মাসের পর মাস কেটে যাচ্ছে, সে আর আমার হচ্ছে না। তো আজকে ফাইনালি বর বলেছে ওর টাইম হবে, তো ওর সাথে দেখি বাচ্চাগুলোকে আনার পরে দুপুরবেলা বেরোবো। shopping করতে গেলে কেউ একটা সঙ্গে না থাকলে ঠিক হয় না, মানে মনের মতো সঙ্গী কেউ একটা না হলে হয় না। আমি যখন হাওড়াতে থাকতাম আমরা তো তিন বোন সবসময় একসাথেই বেরোতাম, সঙ্গে কখনো কখনো আবার আব্বুজিও থাকতো। তো মানে ওই আর কি, পার্টনার একটা থাকলে না shopping করে খুব মজা পাওয়া যায়, আরাম পাওয়া যায়, কোনটা নেবো কোনটা নেবো না কনফিউশনটা দূর হয়। তো এখানে আসার পরে ওই বরই আমার ওই কাজটা করে। আচ্ছা, এখন আমি ব্রেকফাস্টের প্রিপারেশনে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে কি বানাবো বুঝতে পারছিলাম না। ওই যে বললাম না আজকে সারাদিন বেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ কাটছে, তো মাথাটা খাটিয়ে বার করলাম কি করা যায়। তো ফ্রিজে দেখলাম এই মাশরুমগুলো অনেক দিন থেকেই পড়ে আছে, এবার নষ্টই হয়ে যেত মনে হয়। তো এই মাশরুমটা আসলে আমাদের বেশি খাওয়া হয় না, বাটন মাশরুমটাই বেশি ভালো লাগে খেতে। তো এটা আনা হয়েছিল, বাটন মাশরুমটা তখন পাওয়া যায়নি বলে, কিন্তু এটা পড়েই রয়েছে ফ্রিজে একটা প্যাকেট পুরো। তো ওই আর কি মাথা খাটালাম আর একটু কিছু একটা বানাচ্ছি যেটা ব্রেডের সাথে খাওয়া যায় আর কি। মাশরুমগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার অলিভ অয়েল দিয়ে ওর মধ্যে একটু রসুনের কুচি দিয়ে তারপরে আমি মাশরুমগুলো দিয়ে দিয়েছি। আর একটু চাপা দিয়ে দিয়ে এটা করছি, কেননা এটা খুব শক্ত থাকে না হলে। আর তারপরে যেটা দিয়েছি একটু কাঁচা লঙ্কা, একটু নুন, গোলমরিচ আর চিলি অয়েল। এখন অ্যাড করছি ফ্রেশ ক্রিম। এটাও ফ্রিজে পড়েছিল, শেষ করতে হবে, একবার খোলা হয়ে গেলে না বেশি দিন থাকে না এগুলো। এই খাবারটা কিন্তু আমি একদম আজকেই প্রথম বানাচ্ছি এবং দেখলাম বেশ মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেছে আমাদের ব্রেকফাস্টের জন্য। রুটি বা পরোটার সাথে না এটা ভেতরে পুর দিয়ে রোল বানিয়ে খেলেও দারুণ লাগবে। চলুন এটা রেডি হয়ে গেছে, আমার বরকে দিয়ে দিই আর আমি যাই ডিমটা ছাড়াতে। কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে আজকে একটু লেটই হয়ে গেছে। বরেরও ভালো লেগেছে, বললো বেশ অন্যরকম হয়েছে। খাওয়া দাওয়া করে আমি এখন সোজা চলে এসেছি ছাদে, বাচ্চাদের এই জুতোগুলো ধোবো। তো এসে দেখলাম দিদি এখন কাপড় কাচছে, এখন আমাকে একটু ওয়েট করতে হবে। চলুন ততক্ষণে বরঞ্চ আমাদের ছাদের গাছগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে কিছু বেচারা ধনেপাতার গাছ, যারা রোদ টোদ পায় না। ওই আমি সকালে মাঝে মাঝে জিরে ভেজানো, মুড়ি ভেজানো, ধনে ভেজানো জল খাই, তো ওগুলোই এখানে ছড়িয়ে দেওয়া হয়েছে টবের গোড়ায় গোড়ায়। এর চেহারা একটু ঠিকঠাক আছে, কেননা একটু রোদ পায়। আর এগুলো হচ্ছে লেবু গাছ, মা ওই লেবুর দানা কিছু ছড়িয়ে দিয়েছিল, তো অনেকগুলোই দেখছি গাছ হয়ে গেছে।
আর এদিকে আছে আমাদের ছাদের সুন্দরী বোগেনভেলিয়া, এত সুন্দর ব্রাইট আর মিষ্টি একটা কালার, ছাদে উঠলেই চোখটা এই টপটার দিকেই সবার আগে যায়। আর এখানে রোদে রাখা আছে কিছু পিটুনিয়া গাছ, যেগুলো হ্যাঙ্গিং টবে আছে। আমাদের ওই বারান্দা থেকে এগুলো হ্যাং করা থাকে, তো ওদিকে রোদ পায় না। তো যেটা করা হয় প্রত্যেকবারেই এই ছাদে বা আমাদের ব্যাকওয়ার্ডে রোদ থাকে, ওখানে গাছগুলো বড় করা হয়, ফুল টুল ফুটে গেলে তারপরে ওই বারান্দাতে ঝুলিয়ে দেওয়া হবে। আর এখন আমার চোখ গেল ওই পাশের বাড়ির গাঁদা গাছগুলোতে, রোদ পেয়ে এত সুন্দর গাঁদা হয়ে আছে, ভাবছি কয়েকটা কিনে নিয়ে এসে ছাদেই রেখে দেবো রোদের দিকটাতে। এই যে আবার এসে গেছি জুতো টুতো ধুয়ে, বললাম না আজকে ক্রিয়েটিভ দিন আমার, এখন ক্রিয়েটিভিটি চলছে পুরো সারা দিন ধরে। আমার প্যাকিং করতে গিয়ে দেখলাম বাচ্চাদের গ্লাভসগুলো যে কিনেছি সেটা আর খেয়াল করিনি যে ভেতরে ভেতরে কিরকম একটা ফুটো ফুটো ফাঁকা ফাঁকা, কিছুতে কেটে দিয়েছে নাকি সেলাইটা খুলে গেছে। প্রত্যেকটা আঙুলের কাছেই দেখছি বেশ বড় বড় গ্যাপ আছে, তো ওটা একটু সেলাই করে দিলে মনে হচ্ছে হয়ে যাবে, তো ওটাই আমি করার চেষ্টা করছি। এই যে রোহানের দুটো গ্লাভসই করে নিয়েছি। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে সেলাই করতে পারবো কিনা, বহুদিন পর সুস্থ নিয়ে বসেছি আর কি। এবার রিকোরগুলোও সেম ওইভাবেই আঙুলের গ্যাপে গ্যাপে ওই সেলাইটা করতে হবে। তো তার আগে আমার একটা পার্সেল এলো এখনই, তো ওটা চলুন আনবক্স করি। আমি না এত কিছু অর্ডার করে ফেলি, আমার যখন পার্সেল আসে আমি মনে করতে পারি না আমার কি অর্ডার করেছিলাম। এটা একটা ইয়ার রিং অর্ডার করেছিলাম, খুব ভালো লেগেছিল অনলাইনে। আর একটা অর্ডার করেছিলাম, ওটা কালকে এসে গেছে, তো এটা আজকে এসেছে। আমার মনেও ছিল না যে আমি এটা অর্ডার করেছি। আমি অ্যাপে গিয়ে আবার চেক করলাম আমি কি কি অর্ডার করেছি। যাই হোক, আমার একটু ভুলে যাওয়ার রোগ আছে। এসব কানেরগুলো আমি কিনে ফেলি, কিন্তু পরবো কি একবার কি দুবার কি এক একটা তো একবারও পরা হয় না। এই অনলাইনের প্রলোভনগুলো খুব বাজে জানেন তো, এই দেখিয়ে দেয় সুন্দর সুন্দর জিনিস কিনে ফেলি, আলটিমেটলি পড়েই থাকে। তবে পড়ে থাকে বলাও ভুল, কখনো কখনো দেখি কাজে লেগেই যায় পড়ে থাকা জিনিসটা। চলুন, আমার এখানে মোটামুটি কাজ ডান, দুটো গ্লাভসই আমি সেলাই করে ফেলেছি। এবার সময় হয়ে গেছে বাচ্চাগুলোকে আনতে যাবার, ওদেরকে নিয়ে এসে তারপরে আবার বেরোবো বরের সাথে। বাচ্চাদের খাইয়ে দাইয়ে সব কাজ গুছিয়ে ওদেরকে ও দিদির কাছে বলেছি ঘুমাতে। রিকো তো ঘুমাবে না, রোহান ঘুমিয়ে যাবে, আর রিকোর ড্রয়িং টিচারও আসবে। তো এখন এই সময়টা আমি মোটামুটি ফ্রি, আর বরকেও আজকে মোটামুটি পেয়েছি, বেচারা টাইম ম্যানেজ করে এসেছে, এরপরে গিয়ে আবার ওটি করবে। এই যে দেখুন শিলিগুড়ির রাস্তা, এত জ্যাম, এই আটকে আটকে গাড়ি যাচ্ছে। আমাদের তো পৌঁছাতে পৌঁছাতে মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগেই যাবে। ফাইনালি আমরা এসে গেছি জুডিওতে। শিলিগুড়িতে আর একটা জুডিও আছে, ওখানের কালেকশন অনেক কম তবে। আর ওখানে যখন গেছিলাম তো ওখানে বাচ্চাদেরই কিছু একটা ভিডিও করছিলাম, ওরা বারণ করেছিল ক্যামেরা অন করতে, তো সেই জন্যই আমি এখানে আর চেষ্টাও করিনি, বেকার বেকার একটা এম্বারেসিং জিনিস তৈরি হবে। আমার শপিং ডান, আর কি কি কিনলাম সেগুলো আমি বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এসে গেছি বাড়িতে, আপনাদের সাথে এবার শেয়ার করি আমি কি কি কিনলাম। এখানে আছে কিছু মেকআপ তোলার জন্য ওয়াইপস, এটা আমি নিয়েছি তিনটে প্যাকেট, আর তিনটে পছন্দ মতো কালারের নেল পলিশ নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা লিপ গ্লস, যেটার দাম ছিল মাত্র ওয়ান ফর্টি নাইন।
দাঁড়ান, নেল পলিশের দামটা ছিল সেভেন্টি নাইন, আর ওয়াইপসটা ছিল আপনার টোয়েন্টি নাইন মনে হয়, হ্যাঁ টোয়েন্টি নাইন। কি কম দাম না। আর নিয়েছি এই সোয়েটারটা, খুব সুন্দর পিঙ্ক কালারের একটা সোয়েটার। আর এরকম টপ দুটো নিয়ে নিয়েছি, হোয়াইট একটা পিঙ্ক একটা, একদম সফট, দামগুলো খুব কম। আর এই জিন্সের ব্ল্যাক জ্যাকেটটাও খুব পছন্দ হয়েছিল, তো এটাও নিয়ে নিয়েছি। এই ছিল আমার আজকের শপিং। অনেক মাস অপেক্ষার পর আমি এইসব শপিং করতে পেরেছি, আজকে তো দারুণ মজা হচ্ছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন।